সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সায়েন্স ল্যাবে ঢাকা ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, পুলিশ সহ কয়েকজন আহত। খাগড়াছড়িতে নিজ বাড়ি থেকে মা মেয়ের গলাকাটা মরদেহ উদ্ধার। শেখ হাসিনার বিচার চেয়ে ট্রাইব্যুনালে সাঈদীর মামলার সাক্ষী সুখরঞ্জন বালী। চীন সফরে বাংলাদেশের সেনাপ্রধান, ত্রিদেশীয় কৌশলগত জোটের গুঞ্জন। একই স্থানে বিএনপি ও যুবদলের পাল্টাপাল্টি কর্মসূচি, দুপক্ষে উত্তেজনা। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সায়েন্স ল্যাবে ঢাকা ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, পুলিশ সহ কয়েকজন আহত। রাজধানীর সায়েন্স ল্যাবে ঢাকা কলেজ ও ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে থেমে থেমে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষ চলছে। আজ বৃহস্পতিবার বেলা 11:30টার দিকে তাদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। এতে পুলিশ সহ দুই পক্ষের অন্তত 10 জন আহত হয়েছেন বলে জানা গেছে। সংঘর্ষের সময় সিটি কলেজের সামনের রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে যায়। বেলা 2:45টার দিকে শেষ খবর পাওয়া পর্যন্ত ওই সড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। সিটি কলেজের সামনে পুলিশ অবস্থান নিয়েছে, সেখানে শিক্ষার্থীরাও অবস্থান করছেন। আর ঢাকা কলেজের শিক্ষার্থীরা ক্যাম্পাসের ভেতরে রয়েছেন। বেলা 11:30টার দিকে ঢাকা ও সিটি কলেজের শিক্ষার্থীরা রাস্তায় নেমে ইটপাটকেল ছোড়েন, লাঠি নিয়ে তাদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া চলে। এক পর্যায়ে সংঘর্ষ হয়। পুলিশ বলছে, এ সময় দুই পক্ষ পুলিশের উপরেও হামলা চালায়। এতে 4 জন পুলিশ সদস্য ও উভয় পক্ষের অন্তত 6 জন আহত হয়েছেন। ঘটনাস্থলে পুলিশকেও লাঠিপেটা করতে দেখা গেছে। বেলা 2টার দিকে দুই পক্ষ রাস্তার একপাশে অবস্থান নিয়েছে, পুলিশ ঘটনাস্থলে রয়েছে। ধানমন্ডি অঞ্চলের অতিরিক্ত উপকমিশনার জিসানুল হক বেলা 2টার দিকে বলেন, সংঘর্ষের কারণে ঘণ্টাখানেক যানবাহন বন্ধ ছিল, তবে পরে যান চলাচল স্বাভাবিক হয়েছে। গত রোববার একটি কোচিং সেন্টারে দুই পক্ষের কথা কাটাকাটির জের ধরে আজকের সংঘর্ষ হয়েছে বলে জানান ডিএমপির ধানমন্ডি অঞ্চলের জ্যেষ্ঠ সহকারী কমিশনার শাহ মোস্তফা তারিকুজ্জামান। তবে উপকমিশনার জিসানুল হক বলেন, ফুটবল খেলার মাঠে কথা কাটাকাটির জের ধরে এই সংঘর্ষ হয়েছে। খাগড়াছড়িতে নিজ বাড়ি থেকে মা মেয়ের গলাকাটা মরদেহ উদ্ধার। খাগড়াছড়ির রামগড় পৌরসভার পূর্ব বাগানটিলা এলাকায় নিজ বাড়ির বিছানা থেকে মা ও মেয়ের গলাকাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার রাতের কোনো এক সময় রামগড় পৌরসভার পূর্ব বাগানটিলা এলাকায় এই ঘটনা ঘটে। ঘটনার পর পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। নিহতরা হলেন আমেনা খাতুন ও তার মেয়ে রাহেনা আক্তার।
প্রতিবেশী জয়নাল আবেদিন জানান, দীর্ঘদিন নিহত আমেনা খাতুনের ছোট ছেলে আবুল বশরের সঙ্গে সম্পত্তি নিয়ে মতবিরোধ চলছিল, যা কয়েকবার সামাজিকভাবে বিরোধ মীমাংসার চেষ্টা করে ব্যর্থ হলে আমেনা বেগমকে আইনের আশ্রয় নিতে পরামর্শ দেওয়া হয়। নিহতের বড় মেয়ে সালেহা বেগম জানান, আজ বৃহস্পতিবার সকাল 10টার দিকে এক নারী প্রতিবেশী তাদের বাড়িতে গেলে ঘরের দরজা খোলা দেখেন। পরে ঘরে প্রবেশ করে মরদেহ দেখে চিৎকার করলে বিষয়টি জানাজানি হয়। রামগড় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মঈনুদ্দিন বলেন, গতকাল রাতে এই ঘটনা ঘটেছে। ঘটনার সময় বাড়িতে মা ও মেয়ে ছিল। আজ বৃহস্পতিবার দুপুরে তাদের মরদেহ উদ্ধার করা হয়। হত্যার কারণ উদ্ঘাটনে পুলিশের বিশেষ ইউনিট কাজ করছে। শেখ হাসিনার বিচার চেয়ে ট্রাইব্যুনালে সাঈদীর মামলার সাক্ষী সুখরঞ্জন বালী। গুম ও নির্যাতনের ঘটনায় শেখ হাসিনার বিচার চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন জামায়াত ইসলামী নেতা প্রয়াত দেলোয়ার হোসেন সাঈদীর মামলার সাক্ষী সুখরঞ্জন বালী। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন শাখায় উপস্থিত হন তিনি। এ বিষয়ে রাষ্ট্রপক্ষের প্রসিকিউটর গাজী MS Tamim জানান, সুখরঞ্জন বালী চিফ প্রসিকিউটর অফিসে অভিযোগ দাখিল করতে এসেছেন। অভিযোগে বলা হয়েছে, তাকে অপহরণ করে আটকে রাখা হয়, গুম ও নির্যাতন করা হয় এবং দীর্ঘদিন ভারতের কারাগারে তাকে আটক রাখা হয়। এ সময় সুখরঞ্জন বালীর আইনজীবী বলেন, 2012 সালে ট্রাইব্যুনালে জামায়াত নেতা দেলোয়ার হোসেন সাঈদীর মামলা চলছিল। তখন এই সুখরঞ্জন বালীকে দেলোয়ার হোসেনের বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য পিক করেছিল পিরোজপুর থেকে। তাকে সাক্ষী দেওয়ার নানাভাবে চাপ দিয়েছিল, লাঞ্ছনা করা হয়েছিল। সুখরঞ্জন বালী বলেছেন, তার ভাইকে যারা মেরেছিল তখন সেখানে দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন না। সুখরঞ্জন বালী তার অভিযোগে বলেন, আমার ভাই বিশা বালীকে 1971 সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময় পাকিস্তানি সেনারা হত্যা করে। ওই ঘটনার প্রেক্ষিতে 2010 সালের জুলাই আগস্ট মাসের দিকে তৎকালীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত কর্মকর্তা হেলাল উদ্দিন আমাকে পিরোজপুরের পাড়েরহাটের রাজলক্ষ্মী স্কুলে ডেকে ৭১-এ আমার ভাই বিশা বালীর হত্যাকাণ্ডের বিষয়ে জানতে চায়। আমি তাকে প্রকৃত ঘটনা খুলে বলি, কিন্তু হেলাল উদ্দিন আমাকে আমার ভাইয়ের হত্যাকারী হিসাবে প্রকৃত হত্যাকারীদের নামের সঙ্গে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর নামও বলতে বলে এবং তার বিরুদ্ধে ট্রাইব্যুনালে গিয়ে মিথ্যা সাক্ষ্য দিতে বলে। তিনি বলেন, আমি হেলাল সাহেবকে তখনই স্পষ্ট ভাষায় জানিয়ে দেই যে সাঈদী হুজুর আমার ভাই বিশা বালীকে হত্যাকাণ্ডের সঙ্গে কোনোভাবে জড়িত ছিলেন না, সুতরাং তার বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু তদন্ত কর্মকর্তা হেলাল সাহেব আমাকে জোরপূর্বক রাজি করাতে সেখানেই আমাকে শারীরিক নির্যাতন করতে থাকে। তারা সেখানে উপস্থিত হয়ে আমাকে নানা রকম চাপ ও হুমকি দিতে থাকেন। আমি সাক্ষ্য দিতে রাজি না হলে আউয়াল ও মালেক সাহেব আমাকে হত্যার হুমকি দেয়। আমি তাদের হাত থেকে ছাড়া পেয়ে আত্মগোপনে চলে যাই। দীর্ঘদিন আমি বিভিন্ন বাড়িতে লুকিয়ে থাকি।
চীন সফরে bangladesh এর সেনাপ্রধান, ত্রিদেশীয় কৌশলগত জোটের গুঞ্জন। চীন সফরে গেছেন bangladesh এর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। জেনারেল ওয়াকারুজ্জামান বৃহস্পতিবার সকালে চীনের উদ্দেশ্যে রওনা দেন। তিনি বেইজিং, ইসলামাবাদ এবং ঢাকার কূটনৈতিক সমীকরণ ঘিরে গুঞ্জনের মাঝেই চীন সফরে গেলেন। ঘটনাক্রমে তিনি এমন সময় চীন যাচ্ছেন যখন চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই পাকিস্তানে রয়েছেন। আগামী শনিবার পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও বিদেশ মন্ত্রী ইশাকদারের সঙ্গে ঢাকা সফরে যাওয়ার কথা রয়েছে। আনন্দবাজার এক প্রতিবেদনে জানায়, দক্ষিণ এশিয়ায় একটি নতুন আন্তর্জাতিক জোট তৈরির চেষ্টা করছে পাকিস্তান ও চীন। দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক সহযোগিতার জন্য রয়েছে সার্ক। তবে প্রায় এক দশক ধরে সার্ক প্রায় নিষ্ক্রিয়। এ অবস্থায় নতুন একটি আন্তর্জাতিক জোটে ঢাকাকেও কাছে টানতে চাইছে ইসলামাবাদ ও বেইজিং। সম্প্রতি ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েনও দাবি করেছেন, পাকিস্তান ও bangladesh কে সঙ্গে নিয়ে তারা একটি ত্রিদেশীয় কৌশলগত জোট তৈরি করতে চান। তবে আনন্দবাজারের প্রতিবেদন অনুযায়ী প্রস্তাবিত এই ত্রিদেশীয় জোটে যোগ দিতে আপত্তি রয়েছে ঢাকার। বেইজিংকে বেশ কয়েক দফায় নিজেদের সেই অবস্থান জানিয়েছে bangladesh এর অন্তর্বর্তী সরকার। কখনো প্রকাশ্যে এ বিষয়ে তাদের মতামত জানিয়েছে, কখনো কূটনৈতিক স্তরে বার্তা দিয়ে। তবে ঢাকাকে এই জোটে সক্রিয় করতে কূটনৈতিক স্তরে চাপ তৈরি করে যাচ্ছে বেইজিং। কূটনৈতিক এই সমীকরণের আবহে bangladesh এর সেনাপ্রধানের চীন সফর আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। যদিও ত্রিদেশীয় কূটনৈতিক জোট গঠনের বিষয়ে এই সফরে কোন আলোচনা হবে কিনা তা এখনো স্পষ্ট নয়। একই স্থানে বিএনপি ও যুবদলের পাল্টাপাল্টি কর্মসূচির দুপক্ষে উত্তেজনা। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় ঢাকার কেরানীগঞ্জে একই স্থানে কর্মসূচির অনুমতি চেয়েছে বিএনপি ও যুবদলের দুই পক্ষ। দুটি পক্ষ একই স্থানে পাল্টাপাল্টি আবেদনের ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় নেতাকর্মীদের মাঝে চাপা উত্তেজনা বিরাজ করছে। যদিও প্রাথমিকভাবে ভিন্ন দুটি স্থানে অনুষ্ঠান আয়োজনের পরামর্শ দিয়েছে পুলিশ। জানা গেছে, শুক্রবার কেরানীগঞ্জের জিঞ্জিরা ঈদগাহ মাঠে দোয়া মাহফিলের আয়োজনের জন্য স্থানীয় প্রশাসনের কাছে আবেদন করে বিএনপির দুই পক্ষ। আবেদনকারীরা হলেন জিঞ্জিরা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আশরাফ হোসেন এবং যুবদল কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি রেজাউল কবির পলের কর্মী তারিফুর রহমান আবেদন করেন। এই খবরটি জানাজানি হলে দুই পক্ষের নেতাকর্মীদের মাঝে উত্তেজনা সৃষ্টি হয়।